কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার একুশ আগস্ট দুই হাজার চব্বিশ, ছয় ভাদ্র চোদ্দোশো একত্রিশ। আজকে আমরা প্রথম আলো রিভিউ করব। দেখেন, আমাদের এই নামে একটা ফেসবুক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আপনারা যারা পড়াশোনা করতে চান আপনারা চাইলে অ্যাড হতে পারেন এখানে। আসেন দেখি আমরা প্রথম আলোতে কী বলছে আজকে। প্রশাসনের স্বাভাবিক প্রশাসনের স্বাভাবিক অবস্থায় ফিরতে সময় লাগবে, এটা আমরা বুঝতেছি এবং মনে হচ্ছে যে অধিক মাত্রায় সময় নিয়ে ফেলা হচ্ছে বা লাগতেছে। গত দুই সপ্তাহে জ্যেষ্ঠ সহকারী সচিব থেকে যুগ্ম সচিব পর্যন্ত তিনশো চল্লিশ জন কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। অবসর থেকে ফিরিয়ে পাঁচজন সাবেক অতিরিক্ত সচিবকে আগামী দুই বছরের জন্য জ্যেষ্ঠ সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। উপসচিব পদে পদোন্নতি পাওয়া অন্তত পঞ্চাশ জন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি ও অসদাচরণের অভিযোগ রয়েছে। এই যে এ হচ্ছে অবস্থা। দেখেন, নিজেদের লোক বসাতে গিয়ে প্রশাসনের বিশৃঙ্খল প্রশাসনের শৃঙ্খলা এবং দক্ষতা নষ্ট করা হয়েছে। এই ধারা থেকে বের হয়ে আসার সুযোগ সৃষ্টি হয়েছে বলেছেন সালাউদ্দিন এম আমিনুজ্জামান, সাবেক অধ্যাপক, লোক প্রশাসন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখেন, দুর্বল স্বাস্থ্যখাতে অস্থিরতা। আওয়ামী লীগ বিএনপি দুই আমলে দলীয়করণ, সচিব ড্যাপের বাইরে নিরপেক্ষ চিকিৎসকেরা সবচেয়ে বেশি বঞ্চনার শিকার। মানে আমরা যারা আছি আর কি, জানার মানুষজন, তারা মনে করে হচ্ছে ডক্টররা হচ্ছে অনেক বেশি টাকা পয়সা কামায় ফেলতেছে বা সবাই খুব ভালো পর্যায়ে আছে। ব্যাপারটা এরকম না। মূলত আপনার ওই আপনাকে রাজনীতি করা লাগবে এবং বেশিরভাগ ডক্টরই হচ্ছে রাজনীতিতে খুব একটা পারদর্শী না। দেখা যাচ্ছে ওরা ঠিকই বাসটা খাচ্ছে। ইন the মিন টাইমে সব কিছু কয়েকটা সিন্ডিকেট দখল করে ফেলছে। সার্চ কমিটি গঠন করে যোগ্য ব্যক্তি খুঁজে বের করতে হবে। বঞ্চনা বজায় রেখে যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে স্বাস্থ্যখাত ঠিকভাবে চালানো যাবে না এবং এটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খাত। দেখেন, মুদি দোকানে আবু সায়েদকে হত্যা মামলায় সাবেক যুব ক্রীড়া উপমন্ত্রী আরিফ খানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তাকে আদালত থেকে নিয়ে যাওয়ার সময় বিক্ষুব্ধ আইনজীবীরা কিলঘুষি মারেন গতকাল সিএম আদালত প্রাঙ্গণে। যাই হোক, এখন যেহেতু আদালতে আছে, পুলিশে আছে, এখন হচ্ছে এগুলো না করাই উচিত। কারণ হচ্ছে আইনকে মানে একটা সরকার আইনকে নিজের হাতে তুলে নিয়েছে দেখেই কিন্তু এই আন্দোলনগুলো হয়েছে, যাতে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। এখন আইনের শাসন প্রতিষ্ঠার সাথে হেল্প করা লাগবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা চাচ্ছেন তাদেরকে হেল্প করা লাগবে। পুরনো উদ্যোক্তাদের হাতে ফিরল ন্যাশনাল ব্যাংক। এস আলম ও ছয় ব্যাংক। দেখেন, এস আলমের ছয় ব্যাংকে পঁচিশ ব্যক্তি এবং ছাপ্পান্নটি প্রতিষ্ঠানের শেয়ার বিক্রিতে নিষেধাজ্ঞা। এটা খুবই ভালো একটা কাজ করছে। এস আলম পরিবারের সদস্যদের পঁচিশ ব্যক্তি এবং ছাপ্পান্ন প্রতিষ্ঠানের হাতে থাকা ছয় ব্যাংকের শেয়ার বিক্রি এবং হস্তান্তরের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বাংলাদেশের ব্যাংকের চিঠির পরিপ্রেক্ষিতে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। এতে হচ্ছে আপনার দ্রুত হাত বদল করে টাকা তুলে ফেলতে পারবে না। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে তিরানব্বই পার্সেন্ট মানুষ। দেখেন, এটা আমি জরিপটা দেখছি যে এখানে শুধু ছাত্র রাজনীতি বন্ধ কেন হবে, শিক্ষক রাজনীতি কী দোষ করছে, তারপর কী দোষ করে নাই। তারপর হচ্ছে আপনার শ্রমিক, শ্রমিক বলতে বোঝাচ্ছি ওইখানে যে এমপ্লয়ি, কর্মচারী, কর্মকর্তা কিছু রাজনীতি ব্লকের পোস্টার দেখা যায়, সে সবগুলো একসাথে অফ করা লাগবে, নয়তো ইমব্যালেন্স ক্রিয়েট হয়ে যাবে। সচিবালয়ে বিক্ষোভ, এইচএসসি স্থগিত স্থগিত পরীক্ষা বাতিল। দেখেন এই যে যে কাজটা করতেছে এখন স্টুডেন্টরা, এটা কিন্তু একটু ঝামেলার, যে আপনি হচ্ছেন জোর করে এখন মানে গতকাল আবার শিক্ষা সচিব বললেন যে আপনার প্রাণের হুমকি দেওয়া হয়েছে, যে সবাই একটা শক্তি দেখিয়েই কিন্তু স্বৈরাচারকে মানে পতন ঘটানো হয়েছে। নিজেরাই যদি এখন এগুলো অ্যাডভান্টেজ নেওয়া শুরু করে তাহলে কিন্তু সিচুয়েশন আর চেঞ্জ হবে না। একটা ইস্যু ছিল আপনাদের যদি টাইম লাগে তাহলে টাইম নেন, যদি সংক্ষিপ্ত পরীক্ষার সিলেবাস চান সেটা নিয়ে আলোচনা হইতে পারে, বাট পুরো পরীক্ষা দিবেন রেজাল্ট চলে আসবে, এগুলো তো একটা মানে এই যে গায়ের জোর দেখানোর একটা সিচুয়েশন চলে আসছে। মূলত এই ব্যাপারগুলো নিয়ে আমরা না মানে কাজ মানে ব্যাপারটা লিমিট রাখতে পারি না, যে আপনি যাকে যে ব্যবহারটা আপনি অপছন্দ করেন সেই ব্যবহারটা আপনি নিজে করলে আর হবে না। যাই হোক, Learning with Biborno Rafi কাজ করছি অনেকগুলো কোর্স নিয়ে, আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যান। দ্বিতীয় নম্বর পেজে আসি আমরা, শেখ হাসিনার সঙ্গে আসামি শেখ রেহানা এবং জয় এবং পুতুল। এই পেজে তেমন কিছু নাই। তিন নম্বর পেজে দেখি আহতদের চিকিৎসায় চলছে সিএমএইচ এ, এখানে তিনশো বিশ শয্যা প্রস্তুত করা হয়েছে। এখন অলরেডি হচ্ছে আমার মোবাইলে মেসেজ আসছে, যদি কেউ আহত হয় তাদের চিকিৎসা নিয়ে, তো আপনারা হচ্ছে এগুলো ইনফরমেশনগুলো স্প্রেড আউট করে দিবেন। তো সরকারি চিকিৎসা সেবা গ্রহণে আগ্রহী চিকিৎসাধীন আহত শিক্ষার্থীদের নিকটস্থ সিএমএইচ আদালত সরি সিএমএইচ ফোন নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম এখানে কল দিবেন এবং হচ্ছে এটা নিয়ে যাতে হচ্ছে কোনো ঝামেলা না হয় আর কি। হাইকোর্টের ডেথ রেফারেন্স ও আপিল নিষ্পত্তির অপেক্ষায় একুশে আগস্ট গ্রেনেড হামলা, আজকে একুশ তারিখ, আজকে একুশে আগস্ট। ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি দুইশো উনপঞ্চাশ জন। শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি পদে কমিশনার, ডিসি এবং ইউএনওরা। দেখেন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি এটাকে অবশ্যই আপনার মিনিমাম হচ্ছে আপনার মাস্টার্স পাস রাখা লাগবে, অনার্সও না, মাস্টার্স পাস রাখা লাগবে, কারণ এখন কিন্তু মাস্টার্সটা মোটামুটি কমন হয়ে গেছে। এখন এই যে স্কুল পাস দেখা যাচ্ছে আপনার স্কুলে হচ্ছে ক্লাস টেন পর্যন্ত পড়ায়, আর ওইখানে হচ্ছে সভাপতি পরে হচ্ছে এইট পাস, এগুলো যাতে না হয়। আবার পুরোপুরি প্রশাসনিক ক্যাম্প বানায় ফেলা যাবে না, দুটোতে ব্যালেন্স রাখা লাগে। পুলিশের এক হাজার সাতানব্বই আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। দেখেন পুলিশ সুপার পদে তিরিশ কর্মকর্তাকে পদোন্নতি। দেখেন এখানে তেমন কিছু নাই, যেভাবে অদৃশ্য প্রভাবমুক্ত হবে গণমাধ্যম। আমার মনে হচ্ছে ফর্টি সিক্স রিটার্ন হলে একটা কোশ্চেন চলে আসবে যে গণতন্ত্র রক্ষায় গণমাধ্যমের সংবাদ মাধ্যমের ভূমিকা, এটা কিন্তু একটা বাংলাদেশ অ্যাফেয়ার্সের একটা চ্যাপ্টারই আছে এই এই টপিকে, এই টপিক নিয়ে চ্যাপ্টার আছে। সো আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন যে গণমাধ্যমের পরিচালনার মূল লক্ষ্য হবে জনস্বার্থ, মালিকপক্ষকে গণমাধ্যমের প্রতিষ্ঠানের পরিচালনা থেকে সেপারেট হওয়া লাগবে, অর্থাৎ ম্যানেজমেন্ট অ্যান্ড ওনার দুইটা সেপারেট এন্টিটি সেপারেট থাকা লাগবে।
আর প্রেস কাউন্সিলকে ডেভেলপ হওয়া লাগবে। ছয় নম্বর পেজে দেখি আমরা ছাত্র জনতার আন্দোলনে আটশো উনিশ জনের মৃত্যু। এইচ আর এস এস অর্থাৎ হচ্ছে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি হচ্ছে গতকাল রিপোর্টটা দিয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে প্রাত্যহিক সমাবেশে শপথ বাক্য পরিবর্তন করা হয়েছিল। আমি জানতাম না এটা পরিবর্তন করা হয়েছিল। এটা সম্ভবত আপনার দুই হাজার বাইশ সালে হচ্ছে শপথ বাক্যের নির্দেশনা আসে, তখন হচ্ছে শপথটা ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব এবং পাকিস্তানি শাসকদের শোষণ এবং বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে এটা চেঞ্জ করা হয়েছিল বাইশ সালে। পরবর্তী একটু চেঞ্জ করে আগেরটাতে ব্যাক করা হয়েছে। অর্থাৎ আমি শপথ করেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখবো, দেশের প্রতি আনুগত্য থাকবো, মোটামুটি আগেরটাই আছে আর কি, ব্যাক করা হয়েছে। আমি জানতাম না এটাকে মাঝখানে চেঞ্জ করা হয়েছিল আর কি, যাই হোক হয়তো ভুলে গেছে। এরপর সাত নম্বর পেজে দেখি দীপুমণির চার দিনের চার দিন ও আরিফ খানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এখানে আর তেমন কিছু নাই, এখানেও তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো। এইচএসসি পরীক্ষা তো হবে কি হবে না সেটাই জানি না আমরা। এরপর হচ্ছে আধুনা হচ্ছে খুদ সারানোর আধুনিক চিকিৎসা, এগুলো আমাদের জবের জন্য ইম্পর্টেন্ট না। ওকে, এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না। দেখেন আন্তর্জাতিক নিরাপত্তা পাবেন চিকিৎসকরা। ভারতে কলকাতায় যে নারীকে হত্যা করা হয়েছে মমিতা, যার বয়স হচ্ছে একত্রিশ, যাকে ধর্ষণ এবং গ্যাং রেপ এবং হচ্ছে মার্ডার করা হয়েছে, এবং পরবর্তীতে হচ্ছে এটাকে প্রথমে ট্রাই করেছিল এটাকে সুইসাইড হিসেবে চালায় দেওয়ার জন্য, এবং পরবর্তীতে হচ্ছে এটা নিয়ে যে আন্দোলন হয় সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ভারতের হাসপাতালগুলো নিরাপত্তা কাঠামো ঢেলে সাজানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এখানে একটা কমিটি গঠন গঠন করা হবে, টাস্ক ফোর্স গঠন করা হবে, নজন চিকিৎসক থাকবে, ওদের কাজ হচ্ছে এইটা ফুল নিরাপত্তা নিয়ে কাজ করা, এটা ভালো কাজ। ইমরান এবং তার স্ত্রী বুশরার পনেরো দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ব্যাংক এবং রাজস্ব খাত সংস্কার চান ব্যবসায়ীরা অবশ্যই, আবার ব্যবসায়ীদের মধ্যে সংস্কার চাওয়া লাগবে। ব্যবসায়ীরা আজকে ওর পক্ষে কালকে ওর পক্ষে, নিজের একটু লাভের জন্য হচ্ছে সবাইকে রাজনীতি রাজনীতিবিদ হয়ে যান ব্যবসায়ীরা সবচেয়ে বেশি। তাদের নৈতিকতা যদি না থাকে আপনি হচ্ছেন সংস্কার বেশি দিন টিকবে না। মূলত এই যে দেখেন এই সালমান এফ রহমান কিন্তু ব্যবসায়ী করে উঠে আসছে, ঠিক না? ব্যাংক লুটপাটের বিচার দাবি ব্যবসায়ীদের অবশ্যই। দেখেন যে শুধু আপনার ওদেরকে বাদ দিলে হবে না, বিচার করা লাগবে। অ্যাসলমেট সহ আট আঠারো প্রতিষ্ঠানের ভ্যাট ফাঁকির তদন্ত শুরু হচ্ছে আবার। যাই হোক, এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না। শেষ পৃষ্ঠে দেখি বর্ষণ আবার ডুবলো চট্টগ্রাম। আর আপনারা তো জানেন কুমিল্লা নোয়াখালীতে যে ত্রিপুরায় সম্ভবত যেই আপনার বাঁধটা খুলে দিচ্ছে ভারত, এটা নিয়ে কিন্তু আমাদের কুমিল্লা অলরেডি পানিতে ডুবে গেছে ভয়াবহভাবে। সবাই নিরাপদে থাকবেন এবং ভারতে আরও এই ব্যাপারে সচেতন হওয়া উচিত যে মন মুড সুইং করলে হচ্ছে আমাদের অবস্থা খারাপ বানায় ফেলাটা উচিত না। যাই হোক, আরও চার বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের পদত্যাগ করা হয়েছে। এ পর্যন্ত মোটামুটি পঁচিশ উপাচার্যের পদত্যাগ করেছেন পাঁচটা আগস্ট থেকে এ পর্যন্ত। বর্তমানে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে পঞ্চান্নটা। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।